247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম, একদম রিসেন্ট নোটিশ। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে এবং শুধুমাত্র ডাটা এন্ট্রি অপারেটর নয়, আরও বিভিন্ন রকমের পোস্ট রয়েছে এবং বিভিন্ন রকম পোস্টের বিভিন্ন রকমের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান, স্যালারি, তাদের এজ, সমস্ত কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। আজকের ভিডিওতে সমস্ত তথ্য আলোচনা করে দিচ্ছি এবং ভিডিওটি লাস্ট অবধি দেখলে আশা করছি এই রিক্রুটমেন্ট নিয়ে আর কোনো সংশয় হবে না। তো এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে চারটে পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশান চাওয়া রয়েছে এখানে intermediate or 12th pass from a recognise board, অর্থাৎ আপনারা উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে যে কোনো বোর্ড থেকে অথবা তার সমতুল্য কোনো রকম এক্সামিনেশন পাস করা থাকলেই কিন্তু আপনারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে কিন্তু আপনাদের স্যালারি কত দেওয়া হচ্ছে, 17,000 টাকা পার মান্থ আপনাদের স্যালারি দেওয়া হচ্ছে। এবং আপনাদের বয়সের সময়সীমাটা রয়েছে কিন্তু 30 বছর, অর্থাৎ যারা 30 বছর পর্যন্ত রয়েছে কোনো রকম কাস্ট ছাড়া, অর্থাৎ জেনারেল কাস্টে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা এসসি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছেন তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবেন, যেটা বয়সের ছাড় পাওয়া যায় as per government rules. Selection process কিভাবে আপনাদের সিলেকশন করা হবে, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সিলেকশন করা হবে, কোনো রকম কিন্তু প্রথমে লিখিত পরীক্ষা হবে না, পরে মেরিট লিস্ট, তারপরে রিটেন টেস্ট। অর্থাৎ এখানে একটু উল্টো রকম রয়েছে, প্রথমে ওয়াক ইন ইন্টারভিউটা আশা করছি এখানে একটু উল্টো করে দেওয়া রয়েছে, সম্ভবত এটা হওয়া উচিত ছিল প্রথমে রিটেন টেস্ট, তারপরে ওয়াক ইন ইন্টারভিউ এবং তারপরে মেরিট লিস্ট। যাই হোক, এখানে যেহেতু প্রথমে ওয়াক ইন ইন্টারভিউ আছে তার মানে হয়তো ওয়াক ইন ইন্টারভিউটাই প্রথমে হতে পারে। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, how to apply. Interested and eligible candidates in original and one set of self attested photocopy, two recent colour passport photographs, address এবং তার সাথে এখানে দেওয়া আছে এই যে ইমেল আইডি, এই ইমেল আইডিতে আপনাদের কিন্তু 21শে জুলাই 2024-এর আগে কিন্তু মেল করতে হবে। 21শে জুলাই 2024-এর আগে কিন্তু মেল করতে হবে এবং ওয়াক ইন ইন্টারভিউর স্থানে কিন্তু পৌঁছে যেতে হবে। একটা অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, কারণ সরকারি চাকরির 100% সঠিক আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। কোনো রকম ফেক নিউজ এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ এই চ্যানেলের পার্সোনাল কোচিং রয়েছে। তাই অবশ্যই কোনো রকম মিসলিড বা মিসগাইড এই চ্যানেলের মাধ্যমে আপনারা হবেন না। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ছোট বড় সরকারি সমস্ত চাকরির আপডেট পাওয়ার জন্য। চলুন তো দেখে নিই আরও কী কী ভ্যাকেন্সি বা পোস্ট এখানে রয়েছে। এখানে রয়েছে qualification first class 4 year graduate in engineering, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পোস্টেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। ইনফরমেশন টেকনোলজিতে computer science from a recognized university with 3 years work experience from a recognized institute of masters degree in the relevant subject. এই master degree in the relevant সাবজেক্টে আপনারা যদি করে থাকেন অবশ্যই পাবেন 3 বছরের, এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। স্যালারি আপনাদের এক্ষেত্রে দেওয়া হবে 31,000 টাকা থেকে পার মান্থ এবং অবশ্যই স্যালারি এটা তো বাড়বেই। এজ লিমিট কত রাখা হয়েছে এখানে কিন্তু আপনাদের এজ লিমিট 35 ইয়ার্স রাখা হয়েছে, অর্থাৎ 35 বছর পর্যন্ত as per government rules SC এবং এসসি এসটি যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই 5 বছর করে ছাড় পেয়ে যাবেন। এবং ওবিসির যে কাস্ট এখনো সমস্যাটা রয়েছে সেটার জন্য কিন্তু এখন বলা যাচ্ছে না ওবিসিদেরটা, কিন্তু ওবিসিদের অ্যাজ পার গভর্নমেন্ট রুলস 3 বছরের ছাড় পাওয়া যায়। প্রজেক্ট নার্স 3-তে এখানে নিয়োগ করা হচ্ছে এবং প্রজেক্ট নার্স 3-র জন্য এখানে আপনাদের কোয়ালিফিকেশন চাওয়া রয়েছে কি minimum second class or equivalent CGPA, 4 year nursing course from a recognized college or institute and registered nurse with a state council. Salary এখানে কত দেওয়া হচ্ছে আপনাদের? কিন্তু এখানে স্যালারি 31,500 টাকা থেকে পার মান্থ দেওয়া শুরু হবে এবং আপনাদের এখানে এজ লিমিট কিন্তু 35 বছর, অর্থাৎ 35 বছর এবং as per government rules schedule caste এবং শিডিউল ট্রাইব যে ছাড়টা পান সেই ছাড়টা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। জুনিয়র মেডিকেল অফিসারের এখানে কিন্তু একটাই পোস্ট রয়েছে, qualification MBBS degree from a recognized university হয়ে থাকলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর টাকা স্যালারি রয়েছে, আপনাদের 60,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি দেওয়া হচ্ছে এবং এজ লিমিট এক্ষেত্রে 30 বছর as per government rules. SC এবং এসটি যারা রয়েছেন তারা কিন্তু 5 বছরের ছাড় পাবেন। আবারও অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে নিন এবং এই সমস্ত রিক্রুটমেন্টের লিঙ্ক এবং পিডিএফগুলো পাওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। সেখান থেকে সমস্ত পিডিএফ এ লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক এবং এই যে আপনারা আবেদন করবেন সে আবেদন লিঙ্কটাও কিন্তু সেখান থেকেই পেয়ে যাবেন। প্রজেক্ট রিসার্চ সায়েন্টিস্ট 2, এখানে একটাই পোস্ট রয়েছে, qualification graduate degree of 4 years in engineering, information technology, computer science from a recognized institute with PhD or masters degree in data science, artificial intelligence, machine learning, other relevant field with focus on artificial intelligence. এখানে আপনাদের মাইনে কিন্তু যথেষ্ট রয়েছে, এখানে কিন্তু 60,000 টাকা পার মান্থ আপনাদের মাইনে দেওয়া হবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি সম্ভবত। হ্যাঁ, এরপরে আমরা ডাটা এন্ট্রি অপারেটরটা সবার প্রথমে আলোচনা করে নিয়েছি। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। এর অফিসিয়াল লিঙ্কটা আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা পিডিএফ সহকারে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন পুরো বিজ্ঞপ্তিটা কিভাবে আবেদন করবেন। আবেদনের লাস্ট ডেট এখানে অলরেডি বলে দিয়েছি, আপনারা কিন্তু 21 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। সবার শেষে রয়েছে দেখবেন আবেদনের লাস্ট ডেট রয়েছে এখানে যে আপনারা 6 জুলাই, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং 21শে জুলাই পর্যন্ত আপনারা লাস্ট কিন্তু আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, অবশ্যই আবারও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে আবার কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।